Chhath পুজো মূলত সূর্যদেব এবং তার বোন বা শক্তির দেবী ষষ্ঠীর পুজো, এক মহাব্রত। পৃথিবীতে জীবনের ধারা বজায় রাখার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো এবং পরিবারের সুখ, সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। হিন্দু ধর্ম অনুযায়ী সূর্য হলেন একমাত্র প্রত্যক্ষ দেবতা, যাকে প্রতিদিন দেখা যায়। সূর্যের কিরণ রোগ জীবাণু নাশ করে এবং দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য ও আত্মবিশ্বাস প্রদান করে বলে বিশ্বাস করা হয়। বেদে সূর্যকে জগতের আত্মা বলা হয়েছে। এই পুজোয় তাই সূর্যের আরাধনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সূর্যদেবের পাশাপাশি ছঠি মাইয়া বা ষষ্ঠী দেবীরও পুজো করা হয় ছটের সময়। তাকে দেবসেনা বা মা ষষ্ঠী রূপে পুজো করা হয়, যিনি সন্তান ও পরিবারের রক্ষাকর্ত্রী। অনেকে তাকে সূর্যদেবের বোন হিসেবেও মনে করেন। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের কামনায় এবং যাদের পরিবার রয়েছে তারা সন্তানের দীর্ঘায়ু কামনায় এই ব্রত পালন করেন। পুরাণ মতে রাজা মনু স্বয়ম্ভুর পুত্র রাজা প্রিয়ব্রত সন্তান লাভের জন্য এই পুজো করেন। মহাভারতের দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সমৃদ্ধি ফিরিয়ে আনতে এই ব্রত পালন করেন। কর্ণের সূর্য পুজো তো সর্বজন বিদিত। রাম সীতার সূর্য পুজো উল্লেখ রয়েছে পুরাণে। টানা 4 দিন ধরে ব্রত পালন, যার মধ্যে 36 ঘন্টার নির্জলা উপবাস, এটি একমাত্র হিন্দু উৎসব যেখানে শুধু উদীয়মান সূর্য নয়, অস্তগামী সূর্যকেও পুজো করা হয়। সুতরাং ছট পুজোর মাহাত্ম্য নিয়ে প্রশ্ন ওঠার কোনো জায়গাই নেই। কিন্তু ওই যে ধর্মের নামে মোহ এসে ধরে বারবার। এবারে ছট পুজোয় কলকাতা পুরসভার তরফে বন্ধ করে দেওয়া হয়েছে রবীন্দ্র এবং সুভাষ সরোবর। প্রস্তুত করা হয়েছে 39টি অস্থায়ী ঘাট। কিন্তু তাতেও দূষণ রোধ করা সম্ভব হয়েছে কি? নিশ্চিতভাবে ছটে জল দূষণের মাত্রা অনেকটাই বেড়ে যায়। লাখো লাখো মানুষ নদী এবং পুকুরে ধর্মের উপাচারগুলি ভাসিয়ে দেন। প্রদীপের তেল, পচা ফুল, আরও অন্যান্য সামগ্রী জলের অক্সিজেন লেভেলকে কমিয়ে দেয় উল্লেখযোগ্যভাবে। ফল লাখো লাখো জলজ প্রাণীর মৃত্যু। সম্প্রতি বিজ্ঞাপনের মতো একটি খবর বেরিয়েছে, যমুনার জল পান করে তার শুদ্ধতার প্রমাণ দিচ্ছেন বিজেপি নেতা। এটি সত্য অথবা নেহাতি বিজ্ঞাপন তা আলোচনা সাপেক্ষ, কিন্তু ছট পুজোর পর এরকম কোনো বিজ্ঞাপনের সাহস দেখালেন না কেউই। প্রকৃতির অংশ ছটি মাইয়া, সেই ছটি মাইয়াকে আহ্বান জানাতে আমরা প্রকৃতিকেই ধ্বংস করি নির্বিচারে। সামনেই বিহার বিধানসভা নির্বাচন, স্বাভাবিকভাবেই ছট পুজোয় নদী দূষণের কথা আলোচনা হবে না সেভাবে। ভারত জুড়ে নদীগুলির অন্তর্জলী যাত্রা চলবে, তারপর নাম কে ওয়াস্তে দূষণমুক্ত ভারতের কথা বলা হবে। আমরা প্রত্যেকেই সব কিছু জানি, কিন্তু নিজ নিজ ধর্ম পালনে এক অদ্ভুত যুক্তি সাজাই। দুর্গাপুজো, কালীপুজো ভাসানে যে দূষণের সৃষ্টি হয়েছে তাতে ইতিমধ্যেই ধুঁকছে নদীগুলো। ছট পুজোয় কফিনের শেষ পেরেক।